আজকে আমার পিএইচডির ভাইভা ছিল।
দেখো এখানে মোচা রেখে দিয়ে গেছে, এটা হয়তো অনেক পাহাড়ি এলাকাতেই দেখা যায়। দেখো এখানে
দেখো ওপর দিকে এই পাহাড়গুলোর মধ্যে পুরো মেঘ লেগে আছে, দেখো কিছু দেখা যাচ্ছে না, পুরো ঢেকে গেছে মেঘে। এখান থেকে সামনের ওইটুকু দেখা যাচ্ছে না। চলে এসেছি আমার পছন্দের দি রেস্টুরেন্ট।
ভালো খেতে,
ঝাল খুব বেশি ছিল তাই কম দিতে বললাম। আর দেখো, হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং সবাইকে। এখন ঘড়িতে পাঁচটা বাজে। তো আজকে ছিল সিক্সটিন্থ মে, আজকে আমার পিএইচডির ভাইভা ছিল। তো আলটিমেটলি আমি অনলি অভিরূপা চ্যাটার্জি থেকে ডক্টর অভিরূপা চ্যাটার্জি হয়ে গেছি। তো এই জন্য অবভিয়াসলি খুব খুশি। কাজ সেরেই ভাবলাম যে একদম ইউনিভার্সিটি থেকে এসে শ্যাম্পু ট্যাম্পু করে বেরিয়ে গেছি নর্থ ইস্টের না জানা প্রচুর জায়গাকে চেনার সন্ধান। যে রাস্তাটা Mokokchung থেকে জোরহাট যায় মেন রোডটা, সেই রোড দিয়ে আমরা আসিনি, আমরা একটা ভেতরের রাস্তা দিয়ে এসেছি। তোমাদের একবার ভিউটা দেখাই।
আগেই বলে দিই যে নর্থ ইস্ট আসা মানে ভেবো না যে প্রচুর গুগল করে, প্রচুর ইন্টারনেট সার্চ করে, প্রচুর ইনফরমেশন গ্যাদার করে then only you can come. But it's like তোমাকে এখানে এসে পুরোটা লোকাল লোকজনদের থেকে জেনে শুনে তারপর নিজেদের মতো এক্সপ্লোর করে নিতে হবে। তো এটা নিজেদেরকে দায়িত্ব নিয়ে করতে হবে, ঘোরাটার দায়িত্ব নিজেদেরকে নিতে হবে। গাড়ির ব্যবস্থা এখানে হয়ে যাবে যে হোটেলে থাকবে, তো সেখান থেকে গাড়ি হায়ার করে নিতে পারবে, কিন্তু কোথায় কি যাবে না যাবে সেই ব্যাপারটা নিজেকে করে নিতে হবে। আর যেহেতু নর্থ ইস্ট মানে পুরোটাই আনএক্সপ্লোর, পুরোটাই আনটাচ, তো ন্যাচারাল বিউটির শেষ নেই। যারা বার্ড ফটোগ্রাফি করো তাদের জন্য একদম অ্যাপ্রোপ্রিয়েট, এবং ওয়েদার ওয়াইজ তো it's perfect. এখানে একটা ইউনিক ব্যাপার যেটা ডেফিনেটলি বলার মতো, দেখো এখানে মোচা রেখে দিয়ে গেছে, ঠিক আছে। এখানে পাশে কৌটো আছে, আর এখানে দেখো এখানে টাকার অ্যামাউন্ট লেখা আছে, মোচা, তারপরে এখানকার লোকাল কিছু বেগুন আছে, তিরিশ টাকা, এগুলো লেখা আছে। তুমি এখান থেকে জিনিস নাও এবং ওই জায়গায় ডাব্বা রাখা আছে, ওখানে টাকা দাও আর চলে যাও। যেটা বলছিলাম এখানে পুরোটাই কিন্তু ট্রাস্ট ইস্যু। দেখো কোনো লোক নেই, কেউ নেই, কিছু নেই। মানে এখানকার লোকেদের এটাই ব্যাপার যে জানে যে লোকে নেবে এবং টাকাটা ঠিক জায়গায় দিয়ে যাবে। আচ্ছা চলো তোমাদের সাথে আরেকটা ইউনিক জিনিস শেয়ার করি, সেটা হলো এটা হয়তো অনেক পাহাড়ি এলাকাতেই দেখা যায়। দেখো এখানে এরকম ঝর্ণাগুলো যেহেতু পুরো একদম শুকিয়ে গেছে, তাই জন্য অল্প জল পড়ছে তিরতির করে, ওই জন্য এখানে বাঁশের ইয়ে করা আছে, ওইটা দিয়ে যে জলটা পড়ছে সেটা আবার ওখানটা স্টোর হচ্ছে। কিছুটা আগে দেখলাম প্রচুর ট্যাঙ্কার দাঁড়িয়ে আছে, ওগুলো মাঝে মাঝে এসে এখান থেকে আবার জলটাকে পুরো ভরে নিয়ে যায়। আগে অনেক জায়গায় এরকম দেখেছি আমি।
আচ্ছা, আমরা অ্যাকচুয়ালি বেরিয়েছিলাম সামনে ঝর্ণা আছে সেটা দেখার জন্য, কিন্তু এদিকে বিকেল গড়িয়ে আসছে, নর্থ ইস্ট তো এখানে তাড়াতাড়ি সন্ধে তো নেমে যায়। তো অলরেডি এখন পাঁচটা তো বাজে, তো জানি না কতদূর এগাতে পারবো। চলো এই সরু রাস্তা ধরে এগানো যাক। এখানে দেখো দুপাশে এরকম বড় বড় গাছ, ঘাস টাইপের গাছ, তার সাথে তো বাঁশ গাছ এখানে খুবই ফেমাস, বাঁশ গাছ প্রচুর থাকে। আর তার মধ্যে দিয়ে এরকম এঁকে বেঁকে চলা সরু রাস্তা, মানে যাওয়ার এক্সপিরিয়েন্সই কিন্তু আলাদা। মানে আর ফুল অফ অ্যাডভেঞ্চার যাকে বলে। এটা হলো একটা শর্টকাট, একদম ডিরেক্ট জোরহাট যাওয়ার জন্য। জোরহাটের আগে নাগাল্যান্ডেরই তুলি বলে একটা জায়গা আছে, এই জায়গাটা শর্টকাটে সেইখান অবধি যায়, তারপর আবার মেন রাস্তা যেরকম যাচ্ছে আসাম, জোরহাট ঢুকতে সেই রাস্তাটা দিয়ে যাওয়া যায়। আদারওয়াইজ মেনলি লোকজন, ম্যাক্সিমাম লোকজন ব্রডকাটটা দিয়ে আসে। ব্রডকাট মানে হলো যেটা মেন রোডটা, কিন্তু আমরা এই শর্টকাটটা দিয়ে আসি। শর্টকাট দিয়ে আসলে না এরকম প্রকৃতির সৌন্দর্যটা বেশি ভালো করে দেখা যায়। দেখো ওপর দিকে এই পাহাড়গুলোর মধ্যে পুরো মেঘ লেগে আছে, আর যখন আমরা উপর দিকটা ছিলাম তখন পুরো মানে মনে হচ্ছিল মেঘের মাঝখান দিয়েই আসছি। সুন্দর এই রাস্তা দিয়ে আসা, আর তার সাথে বিভিন্ন ধরনের পোকার আওয়াজ আর পাখির আওয়াজ, মানে সত্যি মনটা ভরে যায়। আর এত সবুজ চারিদিকে, পিওর যে অক্সিজেনওয়ালা হাওয়াটা একদম সেটাকে ইনহেল করছি, যেটা আমরা পাই না শহরে থাকাকালীন। এখানে যদি রাতে জাস্ট ক্যাম্প করে থাকা যায় না বাস, তাহলেই that's enough for us. সামনে ব্রিজটা চলে এসছে, তো দেখাই আদৌ এখানে জল আছে কিনা জানি না। এখানে দাঁড়াবো, সেরকম জল নেই, একদম হালকা পাতলা জল পড়ছে। ওইদিকে আরেকটা ছিল, এই যে জল পড়ছে, দিয়ে এটা ব্রিজটাকে ক্রস করে এপাশ দিয়ে নিচের দিকে চলে যাচ্ছে। মানে একটু ডিসঅ্যাপয়েন্টেড তো হলাম, because ভেবে এসেছিলাম ভালো করে ঝর্ণায় জল দেখতে পারবো, কিন্তু সেরকমও জল নেই। চলো তাহলে আবার এই রাস্তা ধরে আবার ফেরা যাক। যাই হোক, যেটা বলছিলাম ঝর্ণা দেখতে যাওয়ার আগে, কালকে ইউনিভার্সিটি থেকে ফেরার সময় ইউনিভার্সিটি গেছিলাম তাড়াতাড়ি, ফিরেছিও অনেক তাড়াতাড়ি, কারণ হলো এসে আবার পিপিটি বানানোর ছিল, যে স্যারের সাথে একবার দেখা করতে গেছিলাম। যখন ইউনিভার্সিটি থেকে কালকে ফিরছি তখন প্রচন্ড জোরে মানে মুষলধারে বৃষ্টি হচ্ছিল, মানে এক্সট্রিম। একটা জায়গাতে এরকম রাস্তা ছিল, কাদা মানে পড়েছিল, বোঝা যাচ্ছিল না আর কি রাস্তাটা। তো ওখানে স্কিট খেয়েছি এবং খুব জোরে পড়েছে, আমার তো থুতনিতে হাতে অনেক জায়গায় লেগেছে, পাতে হাঁটু, পায়ের হাঁটুর জায়গাটা একটু ছড়েও গেছে। তো আর কি করা যাবে, পাহাড়ে এসে পুরো বৃষ্টিতে চুপচুপে ভিজার এক্সপিরিয়েন্সও হয়ে গেল, রেনকোট যতই পরি না কেন জল লিক করে ভেতরে যাচ্ছিল, স্কুটি যাওয়ার এক্সপিরিয়েন্স হয়ে গেল, আবার ধাঁই করে পড়ে যাওয়ার এক্সপিরিয়েন্সও হয়ে গেল। সব রকমের এক্সপিরিয়েন্স গেইন করে নিয়েছি আমি আমার পিএইচডি লাইফে। বাকি আমার পিএইচডির পুরো মানে এক্সপিরিয়েন্সটা নাগাল্যান্ডে আসা থেকে কিভাবে মানে এরকম একটা পাহাড়ি জায়গায় থেকেছি, সেই এক্সপিরিয়েন্সটা ডেফিনেটলি তোমাদের সাথে একদিনকে আমি শেয়ার করবো পুরোটা। সত্যি কথা বলতে আমি ভাবিনি একদম প্রপার কলকাতার মেয়ে হয়ে এখানে এসে কোনোদিন অ্যাডজাস্ট করে আহ, থেকে যেতে পারবো এতটা বছর। হ্যাঁ, লাস্টের দিকে হয়তো আহ, খুব একটা থাকতে হয়নি, বাট ফ্রিকোয়েন্টলি আসতে হতো, আহ, যেহেতু আমি রেগুলার কোর্সে করতাম। একদম ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, আবার তো দিন বাদে কলকাতাতেই ফিরে যাবো, সেই প্যাচ প্যাচে গরম। এইগুলো রাস্তা এখন ফ্রিকোয়েন্টলি দেখা যায়, কারণ রাস্তার কাজ চলছে তো অনেকটাই ভালো হয়ে গেছে রাস্তাটা, এইটি পার্সেন্ট রাস্তা ভালো হয়ে গেছে। যাই হোক, আমি যখন শুরু করেছিলাম তখন এতটাই খারাপ ছিল, আর আমি যখন শেষ করছি তখন রাস্তা সব হয়ে যাচ্ছে। ভেবে মন খারাপ লাগছে, আমি থাকাকালীন হলে হয়তো একটু ভোগ করতে পারতাম মানে প্রপারলি ভালো রাস্তাটা। আদারওয়াইজ যাওয়ার সময় তো যখন বাসে করে যেতাম আসতাম পুরো ঘাটাং ঘুটুং ঘাটাং ঘুটুং হয়ে যেত, আর পিঠ ফিট পুরো ব্যথা হয়ে যেত। এবং আমি জেনারেলি নেটওয়ার্কের বাসটা করে যাতায়াত করতাম। নেটওয়ার্ক হলো পুরো নর্থ ইস্টে এদের বাস যায়, আর নেটওয়ার্কের যে সব থেকে খাটারা বাস আছে, মানে একদম সব থেকে খাটারা বাসটা ওরা নাগাল্যান্ডে Mokokchung পাঠানোর জন্য দিত, কারণ হলো রাস্তার জন্য ওদেরও তো অবভিয়াসলি লস হবে যদি ভালো বাস দেয় ওরকম বাজে রাস্তায়। বাট স্টিল আশা করি এখন যা রাস্তা করে দিয়েছে আস্তে আস্তে ওদেরও বাস সার্ভিস ভালো হয়ে যাবে, ওরাও ভালো ভালো বাস দেবে। কিছুদিনের মধ্যে এখানে হয়তো স্লিপার বাসও দেবে, because development হচ্ছে ডেফিনেটলি, রাস্তাঘাট নতুন করে হচ্ছে, মানে ট্যুরিজম ডেভেলপমেন্ট এগুলো তো হবেই, আর এই জায়গাটার উন্নতিও হবে তাড়াতাড়ি। এখানে একটা এলডোরা বলে এক হোটেল কাম রেস্টুরেন্ট আছে, খুব সুন্দর জায়গাটা, এই যে লেখা আছে হোটেল এলডোরা। মানে এখানে অনেকেই আসে এসে থাকে দেখেছি। আর ওই পাশটা একটা টি গার্ডেন আছে, কারোর পার্সোনালি হবে, টি টি গার্ডেন বলে লেখা আছে। দেখো পুরো চারিদিকে মেঘ, এই যে পুরো মেঘের মধ্যে দিয়ে এগিয়ে যাচ্ছে। সি ক্যামেরাতে না সৌন্দর্যটাকে পুরোটা ধরা যায় না, যেটা আমরা খোলা চোখে দেখতে পারি, বাট তাও যতটা সম্ভব তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি যেটা দেখি। ব্যাস আমরা সরু রাস্তা থেকে আস্তে আস্তে বড় রাস্তার দিকে এগিয়ে চলেছি। এই বড় রাস্তাটা সোজা ওই Mokokchung পুলিশ পয়েন্ট হয়ে ডান দিকে বেঁকে যায়, একটা চলে যায় সোজা কোহিমার দিকে মেন রোডটা, আর আরেকটা নিয়ে আমাদের ইউনিভার্সিটি যাওয়া যায়। মেন রোডে উঠে গেছি, দেখো কিছু দেখা যাচ্ছে না, পুরো ঢেকে গেছে মেঘে। এখান থেকে সামনের ওইটুকু দেখা যাচ্ছে না। আচ্ছা, এখানে ঘুরতে ঘুরতে আমরা যে হোটেলে আছি সেটাও একবার তোমাদেরকে দেখিয়ে দিই। হোটেলটার নাম হলো দি ম্যাগনাস, ঠিক আছে? এই যে হোয়াইট কালারের যে বিল্ডিংটা সেটাই, ঠিক আছে? এই যে এইটা হলো হোটেলটা। হোটেলের যিনি ওনার না, তিনি একজন মহিলা, ভীষণই ভালো। মানে আমার তো এতবার আমি এসেছি পুরো আমার নিজের বোনের মতো হয়ে গেছে সত্যি কথা বলতে। খুবই ভালো বিহেভিয়ার। মানে এখানে আসার পরে এই যে স্কুটি জোগাড় করে দেওয়া, গাড়ি জোগাড় করে দেওয়া, এবং আজকে আমার যে পিএইচডি সাবমিশন ছিল, প্রেজেন্টেশন ছিল, তার জন্য যে খাওয়া দাওয়া অ্যারেঞ্জমেন্ট সবই উনি করে দেন, ঠিক আছে? Because আমার তো এখানে সেরকম কেউ জানা জানা নেই, আমি ওনাকেই জাস্ট ফোন করে বলি। মানে উনি হলেন নাগাল্যান্ডে আমার একমাত্র নোন পার্সন। এই যে সামনে এটা হলো পুলিশ পয়েন্ট Mokokchung এর, এখানে সামনে ট্যাক্সি স্ট্যান্ডগুলো আছে যেগুলো এই লোকাল আশেপাশে যায় আর কি। এই রাস্তাটা এইভাবে ঘুরে আস্তে করে ডান দিকে চলে গেছে। এটা একটা এখানকার famous church, main church Mokokchung টাউনের। আর এই যে রাস্তাটা চলে গেছে, এই রাস্তা দিয়ে আমরা যাচ্ছি হলো আমার একটা খুব পছন্দের রেস্টুরেন্ট আছে। প্রতিবার যেহেতু এখানে কাজের জন্য আসি, কাজের সূত্রে আসি, তাই জন্য কাজ করা হয়ে যাওয়ার পর না এনার্জি থাকে না ব্লগ করার। এইবারে মনে হচ্ছে মানে সব কাজ থেকে মুক্তি, আলটিমেটলি ছুটি যাকে বলে। মনে হচ্ছে কাজটা শেষ করার পর হ্যাঁ সত্যি ছুটি কাটাতে এসেছি। আর তাই ভাবলাম যে ছুটির মেজাজে যখন আছি তাহলে তো একটু ব্লগ করতেই হবে। তাই জন্যই যা যা করে থাকি জেনারেলি নাগাল্যান্ডে এসে, Mokokchung এ এসে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর সেরকমই এভাবে একটা রেস্টুরেন্টে যাচ্ছি যেখানে এর আগে বহুবার খেয়েছি এবং খুব পছন্দের আমার খাবার বানায়। আচ্ছা, এখানে দেখো সামনে আরেকটা পুলিশ পয়েন্ট আছে, যে রাস্তাটা নিচের দিকে নেমে যাচ্ছে না, এই রাস্তাটা হলো আসামের মারিয়ানিকে কানেক্ট করে, কিন্তু রাস্তার কন্ডিশন খুবই খারাপ। আমি একবার দুবার এসেছি, বাট প্যাথেটিক প্যাথেটিক কন্ডিশন, তো এটা অ্যাভয়েড করাই ভালো। তো আমি আসি না এই রাস্তা দিয়ে, আমি জেনারেলি জোরহাট দিয়ে আসি nagaland আসতে হলে। এই যে চলে এসেছি আমার পছন্দের দি রেস্টুরেন্ট।
যে এইখানে আসলে তোমরা একদম কোয়ালিটি ফুডটাও পাবে, আর তার সাথে খুব অ্যাফোর্ডেবল প্রাইসেও পাবে, এটা আমি বলতে পারি। আর খেয়ে একদম সত্যি কথা বলতে মজা পাবে। এই যে এটা হলো ওদের এন্ট্রান্সটা, ভীষণ সুন্দর, ক্রিসমাসের সময় দারুণ সাজায়। আচ্ছা, রেস্টুরেন্টের একবার চারিপাশটা একবার দেখো, অ্যাম্বিয়েন্সটা ভীষণ সুন্দর সাজানো। হ্যাঁ, সত্যি কথা বলতে খুবই সুন্দর, মানে যারা ফটো তুলতে ভালোবাসে তাদের জন্য তো একদম must-visit place বলা যেতে পারে। এটা অলওয়েজ এরমই ডেকোরেটেড থাকে। আমি মেনু কার্ড দেখে অর্ডার দিয়েছি। ফার্স্টে দিয়েছি হলো একটা চিলি চিকেন মাঞ্চুরিয়ান বোনলেস, যেটার প্রাইস নিয়েছিল টু এইটি, I think ওই অ্যারাউন্ড আট পিস মতো থাকে, ছ থেকে আট পিস। একবার এলে দেখবো, কনফার্ম করবো, কারণ ভুলে গেছি, অনেকদিন হয়ে গেছে তো, তিন চার মাস খেয়েছি। আচ্ছা, আরেকটা নিয়েছি fried rice, chicken fried rice, সেটা টু হান্ড্রেড রুপিস। আর একটা নিয়েছি পোট্যাটো চিজ বল, যেটা মারাত্মক করে, মানে চিজের অ্যামাউন্ট পুরো ভরপুর থাকে, সেটা নিয়েছে দুশো টাকা, সেটাও বোধহয় I think পাঁচ পিস মতো থাকে। তো আসুক তারপরে কনফার্ম করছি। এছাড়া যা যা খাবার আছে এখানে অনেক ইন্ডিয়ান আইটেমসও তোমরা পাবে। আর ফার্স্টেই বলি, এই রেস্টুরেন্ট অনেক পুরনো, এখানে লেখা আছে দু হাজার তিন সাল থেকে এই রেস্টুরেন্টটা এখানে, তো ভাবতেই পারছো কতটা পুরনো, বাইশ বছর হয়ে গেছে। নাগাল্যান্ডে একটা খাওয়া দাওয়াতে একটা প্রবলেম হয় যে অনেক সময় এখানকার খাবারে ওরা পর্ক চাটনি দিয়ে দেয়, কিন্তু এইখানে একমাত্র খাবার যেখানে আমি দেখেছি যে একদম নন নাগা লোকরা বানায়, প্লেন এরিয়ার লোকরা এটা বানায়, তো আমাদের মতো স্টাইলেই বানায়, কিন্তু হ্যাঁ আমাদের থেকে অনেক বেটার বানায়, এটা আমি বলবোই। ডিসক্লেমার হলো যে যাদের পর্ক ভালো লাগে না তাদের জন্য এই ওপিনিয়নটা, যাদের পর্ক ভালো লাগে তাদের এখানকার নর্মাল দোকানে চিলি চিকেনও ভালো লাগতে পারে। কারণ আমি অনেক জায়গায় ট্রাই করেছি, একদম মনের মতো পাইনি কোথাও, তারপরে এখানে আসার পর থেকে মানে এটা একদম ফেভারিট হয়ে গেছে। চিজ বলটা তো পাঁচ পিস দিয়েছে, আর চিজ বলের মধ্যে চিজের অ্যামাউন্টটা একবার দেখো, মানে কোনো কম্প্রোমাইজ করেনি, একদম ভর্তি ফুল একটা চিজের একটা বড় সাইজের চাঙ্ক দিয়েছে, আর পুরো স্ম্যাশ করা আলু। আর চিজ বলটার বাইরেটা হলো পুরোপুরি ক্রাঞ্চি, আর ভেতরটা হলো একদম সুপার সফট। আর চিজ আর পোট্যাটো একসাথে পুরো স্ম্যাশ করে না পুরো মিলেমিশে একদম মানে জুসি আর ভীষণই সুন্দর খেতে হয়েছে ব্যাপারটা। একটু সল্টি সল্টি যেহেতু চিজ আছে বলে, but too good taste wise, too good, পুরো একদম এক কথায় যাকে চুমু বলে, চুমু। এবার আমাদের গরম গরম চিকেন ফ্রাইড রাইস, এখানে চিলি চিকেন এসে হাজির। চলো ফটাফট সার্ভ করি আর খেয়ে বলি টেস্টটা কেমন, যদিও অলরেডি টেস্ট করাই আছে তাও। এটা হলো একটা পোর্শন রাইসের।
ঠিকঠাকই দেয়। এখানে না ওরা রাইসে কর্ন দেয়, বিনস দেয়, মাটার দেয়, আর ক্যারেট তো যেরকম আমাদের ওখানে দেয় সেটাও দেয়, আর অনিয়ন দেয়, আর ক্যাপসিকাম বা বেল পেপার যেটা হয় সেটাও দেয়। এখানে না ওরা কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ করে না, কোয়ালিটি সত্যি ভালো হয় খাবারগুলোর, পুরো ভেজিটেবলসগুলো না পুরো ফ্রেশলি চপড থাকে, সত্যি কথা বলতে। রাইসটা এখানে নেওয়া কমপ্লিট। এবার একটু চিকেনের দিকে যাওয়া যাক। চিকেনটা এই যে পিস, তারা এখানে I think হ্যাঁ আট পিসই দিয়েছে, হ্যাঁ আট পিস চিকেন আছে, আট না I guess ন পিস দিয়েছে। আগে আমি শুধু ফ্রাইড রাইস খাবো, because আমার ফ্রাইড রাইসটা খুব পছন্দের, ভালো খেতে। বেশ কয়েক মাস পরে খাচ্ছি তো বেশ ভালো লাগছে। আমরা চিকেনটাকে কাটবো, দেখো ম্যারিনেশনটা খুব সুন্দর হয়েছে, ওই জন্য এত নরম। দেখতেই পাচ্ছ এরকম কাটছে আর ভেঙে যাচ্ছে। বলেছিলাম বোনলেস, বাট কোনো কারণে হয়তো বোনের পোর্শন চলে এসছে। এনিওয়ে চিকেন মাঞ্চুরিয়ানের থেকে কিন্তু আমার ফ্রাইড রাইসটা বেশি ভালো লেগেছে, তো ফ্রাইড রাইসের জন্যই এখানে আসি। চিকেন মাঞ্চুরিয়ান যেরকম হয় অন্য জায়গায় সেরকমই করেছে, ঠিক আছে, মানে স্পেশাল কিছু না, নর্মাল একদমই। খাওয়া দাওয়া শেষ, এখন দেখতে দেখতে বিকেল সাড়ে ছটা বাজে প্রায়। তো রাত্রে গিয়ে ডিনার করার মতো তো পেটে আর জায়গা থাকবে না, তো দেখা যাক হোটেলে ফিরে কি খাই রাতে। তো চলো তাহলে আপাতত এখান থেকে বেরানো যাক। আচ্ছা, এইখানকার যে রেস্টুরেন্টগুলো আছে এবং ম্যাক্সিমাম দোকানই কিন্তু সাতটার মধ্যে বন্ধ হয়ে যায়, তাই জন্য যেহেতু এখানকার লোকেরা একটু আর্লি ডিনার করে, তো আর্লি মানে একটু বেশি আর্লি, মানে চারটে সাড়ে চারটের মধ্যে খেয়ে নেয়। তো ওই জন্য যারা এখানে আসবে এবং ডিনার করার কথা ভাববে তাদেরকে কিন্তু উইদিন সেভেন পি এম এসে রেস্টুরেন্টে খেয়ে হোটেলে ঢুকে যেতে হবে।
খাওয়া দাওয়া শেষে রেস্টুরেন্টের বাইরের এন্ট্রান্সে কেত মেরে ফটো তোলাটা কিন্তু মাস্ট।
যে রেস্টুরেন্টের বাইরেটা দেখো এরকম, ঠিক বাইরেও নর্মালি ওয়েটিং এরিয়া আছে, সিটিং অ্যারেঞ্জমেন্টও আছে। এই যে দেখছো এগুলো এরকম, সেদিকে একটা টিটবিটস কর্নার বলে একটা ইন্ডিয়ান চাট সেন্টার আছে, এখানে সুইটসও পাওয়া যায়। খেয়ে দিয়ে বেরিয়ে গেলাম, এখন যাচ্ছি একটু কোল্ড ড্রিঙ্কস খেতে। এখানে একটা ওই স্টোর মতো আছে, ঠিক আছে, সুপার মার্কেট টাইপের ছোট, ঠিক আছে, ওখানে থেকে নেবো, because ওখানে থামস আপটা অ্যাভেলেবেল থাকে। আমি জানি না আজকে অ্যাভেলেবেল আছে কিনা, বাট ওখানেই যাবো। ঘড়িতে যেহেতু এখন সাড়ে ছটা বেজে গেছে, দেখো সব ম্যাক্সিমাম দোকান পাট সব এখন বন্ধ হয়ে গেছে, ঠিক আছে, খালি অল্প অল্প কিছু খোলা আছে, সেগুলো আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে। মোটামুটি সাতটা সাড়ে সাতটার মধ্যে পুরো সব কিছুই বন্ধ হয়েছে। দেখো এখন ম্যাক্সিমাম দোকান কিন্তু বন্ধ। আমরা এই আরবান ওয়েসি সুপার মার্কেটে যাবো, তো এখন ভিতরে ঢুকবো। এবার তোমাদের দেখাই যে দেখো মেঘে একবার রাস্তাটার অবস্থা দেখো, একটু আগে অবধি কিছু দেখাই যাচ্ছে না, মেঘ মেঘ হয়ে গেছে চারিদিকটা, মেঘে ঢেকে গেছে, বোঝাই যাচ্ছে রাতের দিকে বৃষ্টি হবে। এত যখন মেঘ দেখা যাচ্ছে চারিদিকে, তো রাত্রে বৃষ্টি একদম অনিবার্য। ভীষণ ঠান্ডা হাওয়া দিচ্ছে।
আমি একটা হালকা জ্যাকেট পরে আছি, তাও আমার ঠান্ডা লাগছে। এইখানে একটা ক্যাফে আছে, এই যে যেটা যে ম্যাসকট স্টোর অ্যান্ড ক্যাফে, এটাতে আমরা খেয়েছিলাম আগের বারে, যদি এবারে সুযোগ হয় আবারও খাবো। আর তোমাদেরকে যেটা দেখাবো সেটা হলো এখানকার স্পেশাল পানিপুরি, ঠিক আছে? আমাদের ওখানকার ফুচকার মতো না, কিন্তু ভীষণ ভালো, টেস্ট ওয়াইজ ভীষণ ভালো।
হুম, ঠিক আছে দাদা দাদা। হুম হুম ঝাল খুব বেশি ছিল তাই কম দিতে বললাম। আর দেখো আমাদের ওখানকে ফুচকা যেটা দেয় সেটা নয়, এরকম টাইপের একটা পাঁপড় পাওয়া যায় আমাদের ওখানে, ফুচকা পাঁপড় টাইপের বলি আমরা, এখানে ওটা দেয়। আর ভেতরে পুরটা পুরো পেঁয়াজ টেঁয়াজ দিয়ে ভালো দেয় পুরটা, কোয়ালিটি পুর। তা দেখো ওরা হাতে যখন করে পুরো গ্লাভস পরে করে, একদম প্রপার হাইজিন মেনটেন করে করে কিন্তু এখানে। আর কুমড়া থাকে, এটা বেশ ভালো লাগে টেস্টটা, একদম অন্যরকম খেতে।
ফুচকা খাওয়া ডান। তো এখন হাতে কোল্ড ড্রিঙ্কস নিয়ে হোটেলের দিকে আবার ফিরছি। ঘড়িতে সাড়ে সাতটা প্রায় বাজে, তাই আর বাইরে থাকবো না, ঠান্ডাও ভালোই পড়ে গেছে, আর নেওয়া যাচ্ছে না।
আচ্ছা, আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে নাগাল্যান্ডে প্রচুর প্রচুর নতুন জায়গা নিয়ে একটা নতুন ব্লগে।